Hi students, welcome to my YouTube channel. আজকের আবার ফিরে এলাম ক্লাস সিক্সের কষে দেখি উনিশ, কষে দেখি উনিশ সময়ের পরিমাপ, পেজ নম্বর হচ্ছে দুশো উনতিরিশ, দুশো উনতিরিশ বাকি অঙ্কগুলো নিয়ে। বন্ধুরা আজকের তিনটে অঙ্ক করাবো মাত্র, তার মধ্যে একটা অঙ্ক একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, আসবে আসবেই ধরে নিতে পারো। তো প্রথমে আমি চারেরটা করাচ্ছি, চারেরটা একটু চেঞ্জ করে একটু নতুন করে করাচ্ছি বন্ধুরা চারেরটা। তো দেখতে থাকো বন্ধুরা, চারেরটা ততটা ইম্পর্টেন্ট আসতে পারে, কিন্তু তারপরে যে অঙ্কটা করাবো একদম মোস্ট আসবেই আসবে বন্ধুরা। তো চারেরটাতে আছে আমার বাবার বয়স দেওয়া আছে বাহান্ন বছর আট মাস কুড়ি দিন, আমার জ্যাঠামশাই বাবার চেয়ে তিন বছর দশ মাস ছাব্বিশ দিনের বড়, তাহলে হিসাব করে দেখি আমার জ্যাঠামশাইয়ের বয়স কত। তাহলে প্রথমে আমরা তাহলে আমরা বাবার বয়স লিখব। তাহলে বন্ধুরা এখানে বাবার বয়স কত দেওয়া আছে, পঞ্চান্ন বছর আঠারো মাস কুড়ি দিন, আর জ্যাঠামশাই কত বড় দেওয়া আছে বাবার থেকে তিন বছর দশ মাস ছাব্বিশ দিনের বড়। তাহলে জ্যাঠামশাইয়ের বয়স কত হবে, যেহেতু বড় তাহলে যোগ করতে হবে বাবার বয়সের সাথে। তাহলে আমরা ওই যে নিচে লিখলাম জ্যাঠামশাই বয়স বের করব, প্রথমে বড় যোগ করছি। তাহলে আমরা প্রথমে স্বাভাবিক যোগের মতো যোগ করব। তাহলে কুড়ি আর ছাব্বিশ যোগ করলে কত হবে ছেচল্লিশ, চার ছয় আচ্ছা দিন। এবারে আঠেরো আর দশ যোগ করলে হবে আঠাশ মাস, আর পঞ্চান্ন আর তিন যোগ করলে হবে কত হচ্ছে আটান্ন, আটান্ন বছর। তাহলে বন্ধুরা আমরা ওখানে দেখলাম আমার বাবার বয়স দেওয়া আছে বাহান্ন বছর আট মাস কুড়ি দিন, আমার জ্যাঠামশাই বড় কত দেওয়া আছে তিন বছর দশ মাস ছাব্বিশ দিন। এগুলো কিন্তু লেখার সময় এককের অঙ্কের সঙ্গে যেমন দেখো দুইয়ের সোজা তিন লিখতে হবে, আটের সোজা দশের শূন্যটা লিখতে হবে, ঠিক সোজা লিখতে হবে, নাহলে ভুল হয়ে যাবে। তাহলে জ্যাঠামশাই যেহেতু বাবার থেকে তিন বছর দশ মাস ছাব্বিশ দিনের বড়, তাহলে জ্যাঠামশাইয়ের বয়স কী হবে, আমরা স্বাভাবিক যোগ করব। এবারে কুড়ি আর ছাব্বিশ যোগ করব, কুড়ি আর ছাব্বিশ যোগ করে এদিক থেকে আমরা যোগ করব, তাহলে ফর্টি সিক্স, দশ আর আট যোগ করব হয়ে গেল আঠেরো, আর বাহান্ন আর তিন যোগ করব হয়ে গেল পঞ্চান্ন, এবং ওদের মাঝখানে পঞ্চান্ন পরে বছর লিখব, পঞ্চান্ন পরে এখানে বছর লিখব, এখানে মাস লিখব, আর এখানে দিন লিখব। ব্যাস। এবারে সমান দিয়ে আমরা যেহেতু এই ছেচল্লিশটা তিরিশের থেকে বেশি, ছেচল্লিশটা তিরিশের থেকে বেশি, তাহলে তিরিশের থেকে বেশি হলে আমরা তাকে তিরিশ দিয়ে ভাগ করব, কারণ এক মাস সমান তিরিশ দিন। তাহলে তিরিশ একে তিরিশ, তাহলে বিয়োগ করলে ষোলো থেকে যাচ্ছে, এত দিন থেকে যাচ্ছে, আর একটা একের কাছে এখানে আমরা মাস লিখবো, একটা হয়ে গেল মাস, তিরিশ দিয়ে ভাগ করলে মাস। তাহলে এবারে আমরা লিখবো এখানে যে আঠারো মাস ছিল তার সাথে এখানে এক মাস, এখানে যে আঠারো মাস ছিল, এখানে দেখো বন্ধুরা এখানে আঠারো মাস ছিল, আর এখানে এই যে দেখো বন্ধুরা এক মাস বেড়ে গেছে, তাহলে হলো। এরপরে বন্ধুরা পাঁচের সি, একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, একদম আসবেই আসবে পাঁচের সি বন্ধুরা, মন দিয়ে বুঝতে থাকো, দেখতে থাকো বন্ধুরা, হ্যাঁ পাঁচের সিটটা একদম আসবেই আসবে।
তাহলে বন্ধুরা দেখো পাঁচের সি একদম ভিভিআই একদম আসবেই আসবে বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তো দেখো বন্ধুরা, বছরের ঘরে এগারো, মাসের ঘরে তিন, দিনের ঘরে কিচ্ছু ছিল না, ওই জন্য দুটো শূন্য দিলাম। এবারে তার থেকে কি বাদ দিতে হবে, বছর থেকে পাঁচ বাদ দিতে হবে, মাস থেকে নয় এবং দিন থেকে আঠাশ। এখন দেখো বন্ধুরা, এই যে এই এইটা থেকে যেটা বাদ দেবে এর থেকে নিচে অনেক বেশি বড় আছে, সবসময় উপরে বড় থাকার দরকার, তো নিচে বড় আছে, তাহলে প্রথমে এর কাছ থেকে নিয়ে নেবে ধার। এটা কে না মাস আর এটা কে না দিন। মাস থেকে দিন নেওয়া মানে এক মাস গেলে একদিন হবে না, এক মাস মানে তিরিশ দিন, তাহলে এখানে যা আছে আছে তার সাথে তিরিশ বাড়বে। তাহলে আমরা রাফে লিখবো জিরো জিরো আর তিরিশ, জিরো জিরো তো আছে, তার সঙ্গে তিরিশ যোগ করব, তাহলে হয়ে গেল কত, সেই তিরিশই হবে। এটা কেন জিরো দিলাম না, যদি জিরো না থেকে, যদি এটাতে জিরো না থেকে পনেরো থাকতো তখন আমরা এখানে পনেরো লিখতাম, তখন এখানে ফর্টি ফাইভ হতো, এই জন্য লিখলাম। এবারে যেমন যোগ করতে হয় আমরা যোগ করে এখানে উপরে লিখব, তাহলে ওটা হয়ে গেছে এখন তিরিশ। এবারে দেখো বন্ধুরা, এখানে যে দুই তিন ছিল, তিন মাস থেকে তো এক দিয়ে দিয়েছে একে, তাহলে এখন আর তিন মাস নেই, তাহলে এখানে আমরা এখানে এখানে আমরা লিখবো দুই, এখানে লিখবো দুই, দুইয়ের উপরে ওইখানটা লিখবো দুই। আবার দেখো বন্ধুরা, এবারে দুই ভীষণ ইম্পর্টেন্ট বন্ধু, বারবার বলছি। এবারে দেখো দুইয়ের নিচে নয় আছে, তো এ তো উপরে ছোট আছে, দুই থেকে তো নয় বাদ যাবে না, দুই থেকে তো নয় বাদ, তাহলে এ আবার এর কাছে ধার নেবে, বছর থেকে ধার নেবে। এক বছর মানে কত মাস, বারো মাস, তাহলে নিজে দুই আছে, আবার বছরে এক কমবে, আর এখানে এসে মাসে বারো হয়ে যাবে। তাহলে আমরা রাফে লিখবো, রাফে আমরা লিখবো বারো যুক্ত দুই, কারণ বারো ধার নিয়েছি, এক বছর থেকে মাসে চলে এলো দুই হয়ে গেল, বারো হয়ে গেল, এবারে হয়ে গেল তাহলে চোদ্দো মাস। তাহলে আবার আমরা উপরে তাহলে কি লিখবো, চোদ্দো মাস, আর বছর থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে আর থাকলো কত, ওটা উপরে হয়ে গেল দশ। অর্থাৎ আমরা অর্থাৎ আমরা এবারে কি করব, তিরিশ থেকে আঠাশ বাদ দেবো, চোদ্দো থেকে নয় বাদ দেবো, আর দশ থেকে পাঁচ বাদ দেবো। এবারে আমরা স্বাভাবিক বাদ দেবো, আঠাশ থেকে তিরিশ বাদ দিলে হয় দুই, চোদ্দো থেকে নয় বাদ দিলে পাঁচ, তোমরা বাদ দিয়ে দেবে, আর দশ থেকে পাঁচ দিলে পাঁচ, তাহলে পাঁচ বছর। এটা একদম আসবেই আসবে বন্ধুরা, একদম আসবেই আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা একদম আসবে। এর আর একটা বিয়োগ করাচ্ছি, এটাও ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ তারপরের বিয়োগটা করাচ্ছি। দেখো বন্ধুরা, আছে ডির দাগ, এটা বছর মাস এবং দিন, এগারো বছর ছ মাস উনিশ দিন থেকে পাঁচ বছর ন মাস একুশ দিন বিয়োগ করতে হবে। দেখো বন্ধুরা, হুম, এবং এইখানের যে অঙ্ক, কিছু অঙ্ক এর পরের যে অঙ্কগুলো আছে, হ্যাঁ সেগুলো আবার আগে অঙ্কগুলো করিয়েছি, দুশো তেইশ পেজের অঙ্কগুলো আছে, এই ছয় দাগের যে অঙ্কগুলো আছে আমরা আগে কিছু করিয়েছি, মিল আছে। তো এবারে দেখো বন্ধুরা ডির দাগেরটা, তাহলে বছর মাস দিন তুলে নিলাম, যেখানে যা আছে, এবার বিয়োগ করতে বলছে বিয়োগ দিলাম। এখানেও ঠিক সেই রকম দেখো বন্ধুরা, আগের অঙ্ক, এখানে আছে একুশ, এখানে আছে উনিশ, তাহলে এর থেকে এ বড়, কিন্তু আমরা কি বলেছি উপরে বড় থাকতে হবে, তাহলে এ থেকে ছোট, তাহলে আমরা কি করবো এর কাছ থেকে ধার নেবে, তাহলে উনিশ আছে, মাস থেকে নিলে তিরিশ দিন হয়ে যাবে, আর এখানে পাঁচ হয়ে যাবে, এখানে পাঁচ হয়ে যাবে। তাহলে আমরা এখানে বন্ধু উনিশ আছে, তার সাথে আমরা মাস থেকে নিয়ে নিলাম, দিনে তিরিশ বেড়ে গেল, তাহলে উপরে আমরা লিখবো উনপঞ্চাশ, ফর্টি নাইন। আর এখানে ছয় থেকে কেটে ওখানে পাঁচ হয়ে গেল, এক মাস নিয়ে নিচ্ছি। এবারে দেখো আবার সেই বন্ধুরা, দেখো নয়, এখানে আছে নয়, এখানে আছে পাঁচ, তাহলে উপরে ছোট থাকলে আবার উপরে বড় থাকতে হবে, এ আবার এখান থেকে ধার নেবে, তাহলে বারো বেড়ে যাবে। তাহলে ওখানে আমরা লিখবো বারো ধার নিলাম, প্লাস পাঁচ আছে, বারো পাঁচে সতেরো হয়ে গেল। ভীষণ বোঝার ব্যাপার আছে বন্ধুরা। আর এখানে এগারো থেকে এক কমে গিয়ে ওখানে দশ হয়ে গেল, এখানে এগারো থেকে এক কমে গিয়ে উপরে দশ হয়ে গেল। এবারে আমরা তাহলে বন্ধুরা উনপঞ্চাশ থেকে একুশ বাদ দেবো, সতেরো থেকে নয় বাদ দেবো, আর দশ থেকে পাঁচ বাদ দেবো। এবার তোমরা বাদ দিয়ে দাও বন্ধুরা, একদম সহজ। তাহলে হলো কত? পাঁচ বছর আট মাস আঠাশ দিন, পাঁচ বছর আট মাস আঠাশ দিন হয়ে গেল। আশা করি বন্ধুরা সবাই বুঝতে পেরেছো। তো বন্ধুরা যেটা বললাম মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক কয়েকটা করালাম বন্ধুরা। হ্যাঁ, তো প্রায় প্রশ্নমালার আর একটা ভিডিও হলে হয়ে যাবে, সব প্রশ্ন উত্তর হয়ে গেল বন্ধুরা। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছো বন্ধুরা, এখনও সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো বন্ধুরা, সাবস্ক্রাইব করে একটু হেল্প করো বন্ধুরা। তোমরা যদি আমাকে হেল্প করো, তোমাদের ঈশ্বর তোমাদেরকে নিশ্চয়ই হেল্প করবে। হুম, বুঝতে পেরেছো? বলে না যে সেবাই ধর্ম, সেবাই পুণ্য, সেবাই কর্ম। তাই সহযোগিতায় করতে হবে বন্ধুরা, সহযোগিতা করতে হবে বন্ধুরা, হেল্প করো, তোমাদের সবার খুব খুব ভালো হবে। সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা।